স্বয়ং অভিমন্যু ভেদ করতে পারেননি, আর আমরা তো কোন ছাড়। জীবনযাপনে যাতাকলে প্রতিদিন আটকে যাচ্ছি চক্রব্যূহতে। চলুন চলে যাই বেলঘরিয়ার পথের সাথী মণ্ডপে, দেখা যাক চেষ্টা করে যে চক্রব্যূহ ভেদ করতে পারি কিনা।
বেলঘরিয়া এলাকার অন্যতম মেগা বাজেট পুজো পথের সাথী এবার মণ্ডপ করছে মাঠ জুড়ে। সেই মণ্ডপে প্রায় ১০০ মিটার ব্যাসার্ধের এক চক্র তৈরি হচ্ছে। মানব জীবনের সমস্ত ঘটনা যা আমাদের ক্রমশ বেঁধে ফেলছে নাগপাশে, যে ব্যূহ চক্রাকারে আমাদের আরও বেশি করে জড়িয়ে ফেলছে জালে, সেই সুবিশাল ব্যূহ বেলঘরিয়া পথের সাথী পুজো কমিটির মাঠে রচনা করেছেন শিল্পী বিশ্বরঞ্জন রাজ। তৈরি হচ্ছে সুবিশাল এক কাল্পনিক শহর। সেই শহরের বাড়িগুলো যেন মাথায় মাথায় জড়িয়ে আছে, আর বাড়িতে থাকা মানুষগুলো সেই চক্রব্যূহে আটকা পড়েছেন।
আমরা চক্রব্যূহের মধ্যে আছি, সেটাই আর্টিস্ট দ্বারা পুরো প্যান্ডেলের মাধ্যমে দর্শকদের বোঝানোর জন্য আমাদের এই মণ্ডপ। তো আমাদের এই মণ্ডপ মার্চ মাস থেকে শুরু করেছে। ওরা মেদিনীপুরের থেকে এসছে এবং মেদিনীপুর ঘরে ঘরে আমরা কুটির শিল্পের মতন কাজ করানো হয়েছে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা হচ্ছে, আরও অনেক বিভিন্ন জায়গাতে দিয়েছে।
মাটি থেকে প্রায় ৭০ ফুট উঁচু, বৃত্তের ব্যাসার্ধ ১০০ মিটার সুবিশাল মণ্ডপ তৈরি করছে বেলঘরিয়া পথের সাথী। তারা থিমের নাম দিয়েছে চক্রব্যূহ। যে চক্রব্যূহ থেকে অভিমন্যু বেরোতে পারেননি, আমরা কি বেরোতে পারছি? আমরা সংসারের প্রতিদিনের চাপে, জীবনের নানান জাতাকলে প্রতিনিয়ত কার্যত আটকে যাচ্ছি চক্রব্যূহতে। মুক্তির উপায় কি বলে দেবেন স্বয়ং দেবী দুর্গা। তাই এই মণ্ডপ দেখতে আসতেই হবে সংসারের জাতাকলে পিষ্ট সমস্ত মানুষকে, দাবি উদ্যোক্তাদের। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা অরিন্দমের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.